আমার ভাইয়েরা, আমরা যে এত কষ্টের মধ্যে রয়েছি, আমরা যে এত চিন্তার মধ্যে রয়েছি যে রাসেল ভাইপার সাপটা এসে আমাদেরকে সবল মারছে, ধ্বংসন করছে। ও দুনিয়ার মুসলমান, এটা হলো আমার আপনার দুই হাতের কামাই করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমাদের যত বিপদ আসুক, মুসিবত আসুক না কেন, তোমাদের হলো দুই হাতের কামাই করা। আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক ক্ষমা করে দেই, অনেক মাফ করে দেই। যখনই কোনো রাষ্ট্রের উপরে নির্যাতন হয়ে যায়, নিপীড়ন হয়ে যায়, যখনই কোনো রাষ্ট্রের উপরে কোনো নিরহ লোকের উপরে, যখনই নিরপরাধ লোকের উপরে যখনই অত্যাচার শুরু করে দেয়, মারামারি শুরু করে দেয়, আলেম ওলামার উপরে এইরকম কোন নির্যাতন শুরু করে দেয়, নিপীড়ন শুরু করে দেয়, যখনই এইরকমভাবে শুরু করে দেয়, শুরু করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাষ্ট্রের উপরে গজব সেট করে দেই। এমনভাবে গজব সেট করে দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওই গজব সেট করে দেওয়ার পরে আমি ছাড়া ওই গজবকে উৎখাত করতে পারবে না, আমি ছাড়া ওদেরকে কেউ বাঁচাতে পারবে না। আমার ভাইয়ের, হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় ফেরাউন কেমন ভাবে ধাওয়া করেছিল, ফেরাউন কেমন ভাবে মুসা আলাইহিস সালামকে ধাওয়া করেছিল, কেমন ভাবে নির্যাতন করেছিল, নিপীড়ন করেছিল। ও দুনিয়ার মুসলমান, এমনভাবে নির্যাতন নিপীড়ন করেছিল। ফেরাউন কি বলেছিল? ফেরাউন লাস্টে বলল, আমাকে ক্ষুধা দাবি কর। এক পর্যন্ত এভাবে করতে করতে ফেরাউন ক্ষুধা দাবি করেছিল। আমার ভাইয়েরা, নির্যাতন করেছিল, নিপীড়ন করেছিল, অত্যাচার করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের পরে সাপ নিযুক্ত করেছিলেন, এরপরে মশা নিযুক্ত করে দিয়েছিলেন, এরপরে ব্যাঙ নিযুক্ত করে দিয়েছিলেন। ও দুনিয়ার মুসলমান, আমরা এই কথা দ্বারা বুঝতে পারলাম, যখন কোনো নিরহী নিরপরাধ লোকের গায়ে যখনই অত্যাচার শুরু হয়ে যায়, অত্যাচার শুরু হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে গজব নাজিল করে দেয়। সাপে কামড় দিলে পরে একজন বলেছে, হুজুর সাপে কামড় দিলে পরে কোনো দোয়া আছে কিনা, কোনো দোয়া পড়লে পরে বিপদ থেকে বাঁচা যায় কিনা? এবার তিরমিজি শরীফ শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবীজি বলেন, ও দুনিয়ার মুসলমান শুনে রেখে দেন, সাপে কামড় দিলে পরে কোন দোয়া পড়লে পরে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচা দিতে পারেন। আমার সাথে পড়েন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা। এই দোয়াটা পাঠ করার সঙ্গে সঙ্গে গিয়ে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বাঁচায় দিতে পারে। বাঁচাবেন তো অবশ্যই, কিন্তু আরেকটা দোয়া আছে, আমরা যখনই এই দোয়াটা সকালে তিনবার পড়ব এবং বিকালে তিনবার পড়ব, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খলাক, এইভাবে করে আমরা যখনই দোয়াটা পাঠ করব, পাঠ করার সঙ্গে সঙ্গে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ আপদ থেকে আমাদেরকে বাঁচাবেন। আর একটা দোয়া হলো আমার ভাইয়েরা, আমরা যখনই সকালবেলায় ঘর থেকে বেরিয়ে যাব, বেরিয়ে যাওয়ার পরে আমরা যখনই ঘর থেকে বেরিয়ে পড়লাম, আমরা কি দোয়াগুলো পাঠ করলাম? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি মাদরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। আল্লাহু আকবার। যখনই কোনো যানবাহন উঠি আর যখনই কোনো গাড়িতে আমরা চড়ে বসি, যখনই আমরা এই দোয়াগুলি যখনই আমরা পাঠ করব, পাঠ করলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার বালা মুসিবত থেকে, বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবে। আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, নিরাশ হওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা যখনই জুলুম করে ফেলছি আমাদের অন্তরে, আমরা জুলুম করেছি, নির্যাতন করেছি, আল্লাহর কাছে বললাম, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহর কাছে বললাম, হে আল্লাহ তাআলা, আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমাদের নফসের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি, তুমি আমাদেরকে মাফ করে দাও, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা যখন আল্লাহর কাছে বললাম, আল্লাহ এভাবে আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আর ওই খসিরিনদের অন্তর্গত আমাদেরকে করুণা করুণা করুণা।
এই জন্য আমার ভাইরা, আমরা আমাদের উপরে, আমাদের নফসের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি এবং নিরপরাধ লোকের গায়ে আমরা হাত তুলি এবং বিভিন্নভাবে মানুষকে কষ্ট দেই, দুঃখ দেই এবং বিভিন্নভাবে মানুষের উপরে আমরা এই রকম করে বেহায়ার মতো আমরা বিভিন্ন ভাষা, অকট্য ভাষাগুলো, গালিগালাজগুলো পারি, এতগুলো আমরা অপরাধগুলো করছি, সমস্ত বিপদকে একত্রিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে এই রাসেল ভাইপার সাপ নিযুক্ত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে, সকলে পড়ি আমিন।